অনেক সময় দেখা যায় যে কেউ নাম্বার করে, কেউ হয়তো এমন হয়েছে যে সর্বোচ্চ নাম্বার পেয়েছে ধরা যাক, ঠিক আছে, সে কোনোভাবে অনেক সাবজেক্টে পাঁচজন সাতজন পাশ করে, সে তার পক্ষে জানা সম্ভব, সে হয়তো মানে ওইটাকেই ব্যবহার করা শুরু করে ট্রেনিং পিরিয়ডে, যে আমি তো এফসিপিএস প্রথম বড় পরীক্ষা ফার্স্ট হয়েছি, সেকেন্ড হয়েছি। তো এইটা আমরা যতভাবেই না করি না কেন, ওটা অনেক সময় এই জিনিসগুলো, এই বিব্রত পরিস্থিতি অ্যাভয়েড করার জন্য আমরা যারা পাশ করে সবাইকে একই ক্যাটাগরিতে আমরা ফেলে দিই। বাইরের সাথে আমরা তো ওই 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 পর্যায়ে তো যাই নাই, সবাই তো আসলে ওই রকম মানে যদি মানদণ্ড অনুযায়ী আমরা চলাফেরা করতাম। বাইরে কিন্তু আপনি এমআরসিপি পরীক্ষার রেজাল্ট নিয়ে, এমআরসিএস পরীক্ষার রেজাল্ট নিয়ে কেউ কিন্তু ফার্স্ট হয়েছে, হাইস্ট নাম্বার পেয়েছে, এই কথা কিন্তু সাধারণত ওই সব দেশে প্রচার করে না, যদিও আমাদের দেশে হয়তো একটু প্রচার করে। পার্ট ওয়ান আগে তিন পেপার আলাদা ছিল, আলাদা দিন অনুষ্ঠিত, আপনি জানেন, তাহলে তিন পেপারে আলাদা আলাদা নাম্বার। এখন তো একদিনে এক পেপারে তিনটা হয়ে যাচ্ছে। Two hundred ten and above যারা পাচ্ছে তাদের কিন্তু পাশ হয়ে যাচ্ছে। তো এখানে তো সেগমেন্টের সুযোগ নাই, এখানে তো আমাকে ওই দুশো পনেরো পেলো না দুশো বিশ পেয়ে পাশ করলো নাকি দুশো পাঁচ পেয়ে ফেল করলো, ওইটাই দেওয়া, একক ব্যাপারটা একক। এটা হলো প্রথম পর্বের ক্ষেত্রে। আর চূড়ান্ত পর্বের ক্ষেত্রে যেটা, সেটা কিন্তু মানে ক্যান্ডিডেট অনেক সময় বোঝা যায়। কীভাবে বোঝা যায়, যেমন আমি বলি যদি যে রিটেন পরীক্ষা, যারা রিটেন পরীক্ষা রিটেন পরীক্ষাতে যেমন আমাদের একটা কাট অফ ভ্যালু আছে যে চোদ্দের উপরে অ্যাভারেজ না পেলে সে কিন্তু অস্কিতে যায় না, আবার অস্কিতে বা ইয়েতে মিলে তেরোর উপরে না গেলে, গ্রেড না গেলে সে ক্লিনিক্যালে যায় না। তো যারা পাশ করে সে তো নাম্বার মোটামুটি কিছুটা হলে বোঝা যায় যে আমার আসলে কত, ঠিক আছে। এইটা আমরা অনেক সময় বলি না এই কারণে যে এটা নিয়ে কিছুটা অনেক সময় মানে তাদের মনোকষ্টের কারণ হয় যে একটা ছেলে যদি আমরা অস্কির নাম্বারটা বলে দিতে বলে দিই আগে থেকে, ক্লিনিক্যাল পরীক্ষার উপরে সেটা হয়তো প্রভাব বিস্তার করতে পারে। এই জন্য আমরা আসলে ইন্ডিভিজুয়াল নাম্বারগুলো এখন আর বলি না আর কি।